নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Sheikh Hasina পদত্যাগ করার পর, মানে পদত্যাগ ছাড়ুন, পালিয়ে যাওয়ার পর, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ ছাত্র জামাত রাজাকার যাই বলুন দেশ ছাড়তে বাধ্য করেছে শেখ হাসিনাকে। শেখ হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়েছেন। এখন চলছে মোহাম্মদ ইউনূসের সরকার, আমেরিকার মদতপুষ্ট এই muhammad yunus সরকার। muhammad yunus ক্ষমতা নিয়ে সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন ভারতের সঙ্গে আর ভালো সম্পর্ক থাকবে না, ভারতকে এবার উচিত শিক্ষা দিতে হবে, ভারতকে এবার বুঝিয়ে দিতে হবে bangladesh কিন্তু কম নয়। তো যাই হোক, ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক এই মুহূর্তে খুব একটা ভালো জায়গায় নেই, তলানিতে। এরকম একটা পরিস্থিতির মধ্যে bangladesh বলেছিল ভারতকে এবার চরম শিক্ষা দেবে, তো এরকম একটা ঘটনা ঘটালো bangladesh. ভারতের ওপর অ্যাকশন নিতে শুরু করলো bangladesh. অ্যাকশন স্বরূপ যেটা শুনতে পাচ্ছি, bangladesh সরকার ভারতে ইলিশ মাছ পাঠাবে না পুজোর সময়। পুজোর সময় ইলিশ মাছ খুব চাহিদা ভারতে, বিশেষ করে পশ্চিম বাংলায়। সেই ক্ষেত্রে bangladesh সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার সিদ্ধান্ত নিয়েছে ভারতে এবার ইলিশ পাঠাবে না। প্রথম অ্যাকশন শুরু করলো bangladesh, ইলিশ পাঠাবে না এবার bangladesh. দুর্গাপূজার সময় বাঙালি ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে, এমনকি পুজোতেও লাগে ইলিশ মাছ। তো এবার bangladesh পাঠাবে না সিদ্ধান্ত নিয়েছে। সেখান থেকে এই একটু খাওয়ার ক্ষেত্রে একটু সমস্যায় পড়তে পারে বাঙালিরা। তো যাই হোক, প্রথম অ্যাকশন শুরু করলো bangladesh, ইলিশ মাছ পাঠাবে না, কিন্তু এর পরিণাম হবে ভয়ঙ্কর। ভারত কিন্তু bangladesh কে এবার শত্রুর লিস্টে আনবে, এমন অনেক কিছুই পাঠাবে না যার দরুন bangladesh কিন্তু কাংলাদেশে পরিণত হবে, ফকির দেশে পরিণত হবে, মালদ্বীপের মতো অবস্থা হবে, পরে হাতে পায়ে ধরতে বাধ্য হবে bangladesh. তো যাই হোক, bangladesh কিন্তু অ্যাকশন নিতে শুরু করলো, ইলিশ মাছ পাঠাবে না। তো যাই হোক, এবার কিন্তু ভারত কিন্তু bangladesh কে শিক্ষা দেবে এবার, কারণ bangladesh কিন্তু প্রথম ভুল করতে শুরু করলো।